খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, ব্রাজিলের একটা গুরুত্বপূর্ণ গবেষণায় দেখা গেছে যে পঞ্চাশ বছর বয়সী শ্রবণশক্তি হ্রাসপ্রাপ্ত ব্যক্তিদের জ্ঞানীয় অবক্ষয়ের ঝুঁকি কিন্তু খুব বেশি থাকে। জার্নাল অফ অ্যালজাইমার্স ডিজিজে প্রকাশিত এই গবেষণার ফলাফলে তুলে ধরা হয়েছে যে শ্রবণশক্তি রক্ষা করা কিভাবে আপনার মস্তিষ্ককেও রক্ষা করতে পারে। গবেষকরা বলছেন যে এই সংযোগটি আরও মনোযোগের দাবি রাখে, বিশেষ করে যখন ডিমনেশিয়া প্রতিরোধের কথা আসে। শ্রবণশক্তি হ্রাসকে আমরা ডিমনেশিয়ার জন্য একটা পরিবর্তনযোগ্য ঝুঁকির কারণ বলি, যার মধ্যে অ্যালঝাইমারও রয়েছে, কারণ এটি শনাক্ত এবং সংশোধন করা যেতেই পারে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ডিমনেশিয়া আক্রান্ত সত্তর শতাংশেরও বেশি মানুষ ব্রাজিলের মতো নিম্ন ও মধ্যম আয়ের দেশে বাস করবে বলে এই গবেষণায় প্রকাশিত হয়েছে। এই কারণেই এমন গবেষণা করা গুরুত্বপূর্ণ যা আমাদের বাস্তবতা এবং প্রতিরোধযোগ্য কারণগুলি শনাক্ত করতে পারে। ব্যক্তিগত বোঝা ছাড়াও একটি সম্মিলিত বোঝাও রয়েছে। ব্রাজিল এবং অন্যান্য নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলি ডিমনেশিয়া নিয়ে বৃদ্ধ হওয়ার কোনো জায়গা নেই। সাও পাওলো বিশ্ববিদ্যালয়ের মেডিকেল স্কুলের অধ্যাপক এবং গবেষণার লেখক ক্লডিয়া সুয়োমোটো একথা জানিয়েছেন। এই গবেষণাটি প্রাপ্তবয়স্কদের স্বাস্থ্যের অনুদৈর্ঘ্য অধ্যয়নের অংশ ছিল, যা একটা চলমান জাতীয় প্রকল্প, যেটা দু হাজার আট সাল থেকে ছয়টি বিশ্ববিদ্যালয় এবং গবেষণা কেন্দ্রের পনেরো হাজার জন সরকারি কর্মচারীর স্বাস্থ্যের ওপর জোর দেওয়া হয়েছিল। এই গবেষণাটি ব্রাজিলের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বিজ্ঞান, প্রযুক্তি এবং উদ্ভাবন মন্ত্রণালয়ের অধীনে জাতীয় বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত উন্নয়ন কাউন্সিল দ্বারা সমর্থিত ছিল। শ্রবণশক্তি এবং জ্ঞানীয় মূল্যায়নের জন্য অর্থায়নও F A P E S P দ্বারা সরবরাহ করা হয়েছিল। শ্রবণশক্তি হ্রাস সাধারণত মধ্যবয়সে শুরু হয় এবং এটি ডিমনেশিয়ার জন্য একটা স্বীকৃত ঝুঁকির কারণও বটে। এটি দুটি প্রক্রিয়ার মাধ্যমে ঘটে। সুয়ামোটোর মতে, ওনার গবেষণায় এটা এসছে। প্রথমটি হলো শ্রবণশক্তি মস্তিষ্কে তথ্য পৌঁছানোর জন্য একটা গুরুত্বপূর্ণ ইনপুট পথ। এটি প্রতিক্রিয়া প্রদানের জন্য ইনপুট পথের উপর নির্ভর করে, সেই সাথে এটি ইতিমধ্যে অর্জিত জ্ঞানের উপরও নির্ভর করে। যাই হোক, যখন একটি পথ ব্যাহত হয় তখন গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলি আর উদ্দীপিত হয় না, যা জ্ঞানীয় পতনকে ত্বরান্বিত করতে পারে, তিনি ব্যাখ্যা করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।